যুদ্ধ পরবর্তী গাজার জন্য পরিকল্পনা নিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর প্রকাশ্য সমালোচনা করেছেন তারই প্রতিরক্ষামন্ত্রী yoav gallant. টেলিভিশনে প্রচারিত এক বিবৃতিতে হামাস বাদে প্যালেস্টাইনকে বিকল্প শাসক ও শাসনের আওতায় আনার উপর জোর দেন তিনি। এ বিষয়ে ইসরায়েলি মন্ত্রিসভা কোনো গুরুত্ব দেয়নি বলে অভিযোগ করেন গ্যালান্ট। তার বক্তব্যের এক ঘন্টার মাঝেই আরেক ভিডিও বার্তায় আত্মপক্ষ সমর্থন করে নেতানিয়াহু বলেন, ভবিষ্যতেও গাজার উপর ইসরায়েলের নিয়ন্ত্রণ বজায় থাকবে।
হামাস ইসরায়েল যুদ্ধের অষ্টম মাসে এসে নিজের যুদ্ধকালীন মন্ত্রিসভার মধ্যেই মতবিরোধে বিভক্ত হয়ে পড়েছে নেতানিয়াহু সরকার। গাজার জন্য যুদ্ধ পরবর্তী পরিকল্পনা না থাকায় প্রকাশ্যে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সমালোচনা করলেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী yoav gallant. Gallant বলেন, তিনি দীর্ঘদিন ধরে এ ব্যাপারে আলোচনার চেষ্টা করলেও গুরুত্ব দেয়নি ইসরায়েলি মন্ত্রিসভা।
התוכנית לא הובאה לדיון.
দুর্ভাগ্যবশত এই সমস্যাটির সমাধানের বিষয়ে কেউ কোনো উদ্যোগই নেননি।
Unfortunately, this issue was not raised for debate, and worse, an alternative was not raised even for replacement.
এর বিকল্প সমাধান নিয়েও কারো কোনো মাথা ব্যথা নেই।
Indecision is in essence a decision.
সিদ্ধান্তহীনতাও এক ধরনের সিদ্ধান্ত।
This leads to a dangerous course, which promotes the idea of Israeli military and civilian governance in Gaza.
তাদের চুপ থাকা কৌশলগত, সামরিক এবং নিরাপত্তার দৃষ্টিকোণ থেকে ইসরায়েলের জন্য নেতিবাচক ও বিপজ্জনক।
This is a negative and dangerous option for the state of Israel.
তিনি আরও বলেন, প্যালেস্টাইন অথরিটির কাছে শাসনভার অর্পণ না করলে কেবল দুটি নেতিবাচক বিকল্প অবশিষ্ট রয়েছে। এর একটি গাজায় হামাসের শাসন বহাল, অন্যটি গাজা অঞ্চলে ইসরায়েলি সামরিক শাসন প্রতিষ্ঠা। গ্যালান্ট জানান, দ্বিতীয় পদক্ষেপের বিরোধিতা করে নেতানিয়াহুকে আনুষ্ঠানিকভাবে এটি পরিত্যাগ করার আহ্বান জানিয়েছেন তিনি। গাজা যুদ্ধে নেতানিয়াহুর বিরুদ্ধে ইসরায়েলের শীর্ষ নেতাদের মধ্যে গ্যালান্টের এই মন্তব্য সবচেয়ে জোরালো মতবিরোধ বলে ধারণা করা হচ্ছে। গ্যালান্টের বক্তব্যকে সমর্থন দিয়ে মন্ত্রিসভার সদস্য বেনি গ্যাটস জানান, প্রতিরক্ষা মন্ত্রী সত্য কথা বলেছেন। এর আগে হামাসকে নির্মূলে বাধা দিতে আরেক অবসরপ্রাপ্ত অ্যাডমিরাল নানা অজুহাত দিচ্ছেন বলে ইঙ্গিত দেন নেতানিয়াহু। আমেরিকার মতো অধিকৃত ওয়েস্ট ব্যাংকের নিয়ন্ত্রণে থাকা আন্তর্জাতিক সমর্থনপুষ্ট প্যালেস্টাইন অথরিটি বা পিএর কাছে গাজার ক্ষমতা হস্তান্তরের পক্ষে মত দিচ্ছেন গ্যালান্ট। তবে গ্যালান্টের মন্তব্যের এক ঘন্টার মাঝে সামাজিক মাধ্যমে পিএকে একটি শত্রু সত্তা হিসেবে উল্লেখ করে বক্তব্য দেন নেতানিয়াহু। যে কোনো পদক্ষেপ নেওয়ার আগে হামাসকে দমন করার কথা জানান তিনি। এ সময় নেতানিয়াহু বলেন, যুদ্ধ পরবর্তীতেও গাজার ওপর নিরাপত্তার সার্বিক নিয়ন্ত্রণ বজায় রাখবে Israel. Samiul Bari Shihab, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।